এই মুহূর্তে আপনারা দেখছেন আমি দাঁড়িয়ে আছি একটি চেরি গাছের নিচে এবং আমার পিছনে লক্ষ্য করুন চেরি গাছের যে মোটা মোটা ডাল, তার ভিতর থেকে সরাসরি এই ফুলগুলো ফুটেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো চেরি ফুল। আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্যে এর অনেক আগেই চেরি সিজন শেষ হয়েছে। আমরা আছি নিউ ইয়র্ক স্টেটের আলবানিতে। এখানে একটু দেরিতে চেরি ব্লজমটা হয় এবং আপনারা জানেন চেরি ব্লজমের স্থায়িত্বকাল খুবই স্বল্প, অর্থাৎ 2 উইকস মতো। আমার পিছনে আপনারা দেখছেন বিভিন্ন প্রকারের চেরি ফুল রয়েছে। আপনারা জানেন প্রায় 600-র উপরে চেরি ফুলের প্রকারভেদ রয়েছে। তো আমি এই এলাকায় যে কয় প্রকারের চেরি ফুল রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব, আর সঙ্গে থাকুন প্লিজ। এটা হচ্ছে মেজেন্টা কালারের চেরি ফুল, আপনারা দেখছেন। এখানে রয়েছে বেশ কিছু গোলাপি কালারের চেরি ফুল। দেখুন এই যে ডালগুলো, মোটা মোটা ডাল, অর্থাৎ কাঠের গুঁড়ি যেটাকে আমরা বলি, ঠিক কাঠের ভিতর থেকে কি চমৎকার ফুলগুলো বের হয়ে আসে, অসাধারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কি অপরূপ সৃষ্টি। দেখুন একেবারে কাঠের ভিতর থেকে ফুলগুলো ফুটে আছে। এখানে কিছু গোলাপি এবং সাদা মিশ্রিত চেরি ফুল রয়েছে। এই চেরি ফুলগুলো একটু অন্যরকম, একেবারেই ছোট ছোট। আপনারা দেখুন খুবই ক্ষুদ্রাকৃতির চেরি ফুল, বাট দেখতে অসাধারণ। এখানে দেখুন আরও রয়েছে কিছু, এবং পিছনে রয়েছে সাদা, সাদা এবং গোলাপির মিশ্রণ।
এই ফুলগুলো অ্যাকচুয়ালি অরিজিনাল সাদা নয়, সাদার মাঝে সবুজাভ অথবা হালকা গোলাপি আভা রয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই সাদার মাঝে হালকা গোলাপি ভাব রয়েছে।
এখন যে ফুলগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু অরিজিনালি সাদা। এটি একটি মার্কেটের সামনে থেকে এই ভিডিও ক্লিপগুলো আমি করেছি। এদিকে আরও কিছু মেজেন্টা কালার এবং পিঙ্ক কালারের চেরি ফুল রয়েছে, আপনারা দেখুন অসাধারণ। এবং এই মুহূর্তে দুপুর 12টা, যে কারণে এই ফুলগুলোর উপরে সূর্য কিরণ পড়ে অসাধারণ মনোরম সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। আপনারা দেখুন সূর্য কিরণটা দেখা যাচ্ছে।
এখানে দেখুন একটি ভিন্ন ধরনের চেরি ফুল গাছ। এটি থোকা থোকা এবং অনেক বড় বড় চেরি এগুলো। Just wow!
এই ফুলগুলোর মধ্যেও সূর্য কিরণ পড়ে দেখুন আপনারা অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। ভিউয়ার্স, আমি আগেই আপনাদের অবগত করেছি চেরি ফুলের স্থায়িত্বকাল খুবই কম হয়, অর্থাৎ 2 সপ্তাহের মতো। যে কারণে এখন এই চেরিগুলো ফোটার পর পর ঝরে যাচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করুন, এই গাছগুলোর নিচে আপনাদের দেখাই, দেখুন কিভাবে চেরির ফুলগুলো ঝরে পড়ছে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখছেন খুবই ক্ষুদ্র পার্পল কালারের চেরি ফুল এবং এখানে অনেক ভ্রমর খেলা করছে। আমি এখন যে পার্কটি থেকে আপনাদের এই ফুলগুলো দেখাচ্ছি এটির নাম ওয়াশিংটন পার্ক, নিউ ইয়র্কের আলবানিতে অবস্থিত। এখানে বেশ কিছু প্রকারের চেরি ফুল রয়েছে। আমি ভিডিওর শুরুতেই আপনাদের বলেছি পৃথিবীতে প্রায় 600 রকমের চেরি ফুল রয়েছে এবং এত প্রকার চেরি ফুল থাকার কারণে একটি থেকে অন্যটির পার্থক্য খুবই সামান্য, যেগুলো চোখে পড়ে না।
ভিউয়ার্স, এই যে পৃথিবীতে 600 রকমের চেরি ফুল রয়েছে, এর মধ্যে আপনি কয়টি ফুলের নাম জানেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি না জানেন তাও জানাবেন, আমি আপনাদের জানিয়ে দিব। এই মুহূর্তে আপনাদের জন্য আমি নামগুলো সাইলেন্ট রাখলাম। আপনারা দেখছেন বিশাল বিশাল গাছ চেরি ফুলের এই পার্কটিতে।
ভিউয়ার্স, এখন প্রচণ্ড রৌদ্র, যে কারণে আমি ভালো মতো ভিডিও করতে পারছি না। এটাই ছিল আমেরিকা থেকে চেরি ফুল বিষয়ক একটি ছোট্ট ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।